মামলা থেকে আমি রেহাই পাবো না। আমি।
কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন। দর্শক শ্রোতা, সেটা দেখে হয়তো কিছু বুঝতে পারে না। দর্শক শ্রোতা, সেখানে একটা মহিলা, সে তার স্বামী তাকে সাত মাস আগে ডিভোর্স দিয়ে দিয়েছে, তারপরও তার স্বামীর ঘরে সে থাকতে চায়। কেন জানেন? তার স্বামীর প্রচুর অর্থ সম্পদ আছে, সেগুলোর লোভে সে তার স্বামীকে দেখতে পারে না। সে তার স্বামী রেখে অন্য মানুষের সাথে শারীরিক সম্পর্ক করে, তো তার জন্য তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে। তো ছেড়ে দেওয়ার পরে সে এখন একই প্লেটে থাকে, থেকে তার মেয়েদেরকে, তার যে তিনটা বাচ্চা আছে তার বাচ্চাদেরকে সে বিভিন্নভাবে টর্চার করে, এবং কি স্বামীকেও সে মানে সবসময় প্রতিনিয়ত সে মানসিকভাবে টর্চার করে যাচ্ছে। তো স্বামীর উপর সে আবার ধর্ষণের মামলা পর্যন্ত করেছে। দর্শক শ্রোতা, তার স্বামী সাত মাস আগে তাকে ডিভোর্স দিয়েছে, সে কেন যায় না, সে কেন এই প্লেটে থাকে, সেটা প্রশ্ন করা হলে সে বলতেছে যে তার স্বামী আবার তাকে বিয়ে করেছে। তারপর সেখানকার লোকজন বলতেছে, যদি আবার আপনাকে বিয়ে করে থাকে তাহলে আবার আপনার স্বামীর উপর আপনি ধর্ষণের মামলা কিভাবে করলেন? বলে যে এটা আগে ধর্ষণ করেছে, তারপর সে আমাকে বিয়ে করেছে। স্বামী স্ত্রী একসাথে শারীরিক সম্পর্ক করলে কি সেটাকে ধর্ষণ বলে? আপনারাই বলুন। যাই হোক, আমি বেশি কথা বলবো না। এসব মেয়েরা টাকার জন্য কতটা নিচে নামতে পারে, সে স্বামীকে বিক্রিও করে দিতে পারে, আবার স্বামীকে কিনতেও পারে। তার স্বামী তার ভালো লাগে না, সে অন্য মানুষের সাথে সে শারীরিক সম্পর্ক করে, সেটা তার স্বামী মেনে নিয়েছে এবং কি মেনে নিয়ে তাকে ছেড়ে দিয়েছে, তার মতো তাকে ওপেন ছেড়ে দিয়েছে, সে যা ইচ্ছে তা করতে থাকুক। কিন্তু শেষ পর্যন্ত আবার এই স্বামীকেও সে ছাড়তে চায় না। সে বাইরে থেকে অন্য পুরুষের সাথে মেলামেশা করে এসে সে গড়ে এসে তার স্বামীর স্বামীর তার স্বামীর যে বাসা, সে বাসায় থাকতে চায় এবং কি তার স্বামীর অর্থ সম্পদও সে হাতিয়ে নিতে চায়। আমি বেশি কথা বলবো না, আমি নিয়ে যাবো আপনাদেরকে সেই ভিডিওতে। তো ভিডিওটা দেখে তারপর বলবেন এরকম মহিলাদেরকে কীরকম শাস্তি হওয়া উচিত। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখে ভিডিওটা একটা শেয়ার করবেন, যাতে এই বাড়িটা তার সঠিক বিচার পার, এই মহিলা যাতে তার শাস্তি হয়, এরকম মহিলাদেরকে যাতে প্রকাশ্যে শাস্তি দেওয়া হতো। চলুন ভিডিওটা দেখে আসি।